তাহা নিজের জীবনে বাস্তবে রূপ দাও। মুখে গায়, মানে না একটাও। কোরআন শরীফ তেলাওয়াত করে, কিন্তু কোরআন শরীফের মধ্যে কি আছে ওইটা মানে না। সবক মাহফিলে যা আলোচনা হবে তা মানার চেষ্টা আজকে থেকে করতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করে নাও। ঘরবাড়ি বিষয় সম্পত্তি করার জন্য ব্যাংকে লোন নেওয়ার কোনো দরকার আছে? তা আমার যে বিষয় সম্পত্তি হিসেবে যা যা কিছু আছে, আমি কি লোন আপনার কাছে বেশি নিতে পারি না? ম্যানেজার সাহেব তো আসে, এখানে বসে আমাদের সাথে, আমি তো আলাপ আলোচনা করি না। আমি তো কত কিছু করতে পারি লোন নেই, এটা পীরে করে না, তুমি করবার দাও কেন? এগুলো সব পরে থাকবো, ওই ভেজালের মধ্যে যায়ও না। যে কামের মধ্যে সুদ আসে ওই কামের মধ্যে যাও না। আর যা গাও তা আজকে থেকে মানার চেষ্টা করো। সবাই গায়, সবাই এই জিনিস জানে, পোলা বানুই গায়। এমন একটা গজল আছে যে বাংলাদেশে কেউ জানে না এরকম কেউ নাই, কিন্তু সেটা সাংঘাতিক একটা জিনিস। এটা ওটা মানতো যদি কেউ, তো দুনিয়ার সবই পাইতে হয়। এটা তার ইচ্ছা মতো জমি চাষ করি না, এ কয় একটা আল্লাহ কয় একটা, আর আমি করি আরেকটা। সব কিছু দেখছি, দাখিলে চেক মিলে না, খাজনা হইছে, দাখিলে চেক মিলল না, কিছু না। কত যে মূল্যবান কথা, কত যে হিসাবপত্র। এক গজল মানলে পরে এক গজলই জীবনে শেষ। দামি দামি কথা, দামি দামি গজল বহু আছে, একটাও মানা না কেউ, এটা একটাও মানে না, একটাও কেউ মানে। শোনয় মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখিরে ফানা। শোনয় মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখিরে ফানা। একদিন হবে আখির ফানা রে। হারে কুরআনেতে আছে রে জানা, একদিন হবে আখির ফানা। শোনয় মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখির ফানা।
গাই ঠিক মানে হেরা। এই মমিন ভাই তোমরা শোনো, একদিন তো আখের ফানা হবে। কোরআনে তো আল্লাহ ঠিকই কইছে, ওয়াতারাল জিবালা তাহাসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুররু মাররা সাহাব ওয়া সুইরাতিল জিবালু ফাকানা সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। গাই ঠিক মানে কারা, যাহা গাও তাহাই মানো, যদি তা কোরআন সুন্নাহর বিধান মতো যদি তোমার সেটা হইয়া থাকে, একটাতেই তোমার পার, একটাতেই তোমার পার। কাজেই এই আধ্যাত্মিক জগতের এই গজলগুলি যেগুলা মানুষকে অনেক উপরের দিকে মানুষ নিয়ে যায়, যদি সে আমল ঠিক মতো যদি সে করে, যদি সেটা তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের একটা কথা সুর দেওয়া মানুষে গাইছে, এটা আপনারা গাইতে পারেন, অসুবিধা নেই। আস্তাগফিরুল্লাহ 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 রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমাদের তরিকার নাম কি? চিশতিয়া সাবেরিয়া। হ্যাঁ, আলাউদ্দিন সাবের কালিয়ার রহমতুল্লাহ আলাইহি, তিনি খুব জজবাপূর্ণ একজন মানুষ ছিলেন। কালিয়ার শরীফ, কালিয়ারের কত হিমালয়ের পাদদেশে যার মাকবার রয়েছে, ওখানে কাছে কবর কাছে কেউ থাকতে পারে না, আপনারা যাই দেখেন। উনি খুব গরম তবিয়তের ছিলেন, ওখানে গরম হিট লাগে, গরম থাকতে পারে না কেউ, অনেক দূরে দূরে মানুষ থাকে। কালিয়ার শরীফ হিমালয়ের পাদদেশে, ভারতের হিমালয়ে, হিমালয়ের নিচে পাদদেশে কালিয়ারের কুতুব। যাওয়ার নিয়ত আছে, এখন দেশের পরিস্থিতি ভালো না তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ তাআলা, সুযোগ বুঝে আর কি। কালিয়ার শরীফ, কালিয়ারের কুতুব, ওখানে হলো আমাদের মূল হলো ই, কিন্তু আমরা তার ওখানে আর যাই না। এরপরে চরমনাই ওখানে, এরপরে কচুয়া, যে কচুয়া উজানি শরীফ সেখানে, উজানি শরীফ সেখানে, তারপরে এখানে, এই তো ডালপালা বিস্তৃতি হচ্ছে আর কি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। এগুলো দেখলে কাছে গেলে এটার কাজ হয়। কি কি নাম? চিশতিয়া সাবেরিয়া তরিকা। আলহামদুলিল্লাহ। খাজা মানে চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদে আলফাসানি রহমতুল্লাহ আলাইহি, ওনারাও একভাবে মানুষদেরকে তালকিনের মাধ্যমে তার আত্মশুদ্ধির ব্যবস্থা করেছেন। নফস, সের, কফি, আকফা, রুহ, কলব, এগুলো কাদ্দিয়া তরিকা। আর হলো মুজাদ্দিদের তরিকা নফস, সের, কফি, আকফা, রুহ, কলব, আপ, আতস, খাক, বাত, দশ, দশ লতিফার। আমরা ডাইনে রুহ বামে কলব এক লতিফার জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের এই তরিকাও আপনার ইয়া এই আখিরি মোরাকাবার সবকের আগের সবকটা নূরে পাসান পাশের সবকটা, যেটাতে আমরা ছয় লতিফের কাদ্যে তরিকে একটা জিকির আমরা করি। আখিরি মোরাকাবার সবকটা অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এই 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 সবকে মানুষ সে তার নিজেকে দেখবে। আখিরি মোরাকাবার তার পাঁচ নম্বর সবকে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এই সবকে আপনি আপনারে দেখবেন কিভাবে? কে তুমি আমার মতো আমার পানেও বিরত, চেয়ে থাকো কও না কথা, কও না কথা, কে তুমি আমার মতো, কে তুমি আমার মতো আমার পানেও বিরত, চেয়ে থাকো কও না কথা, কও না কথা। চেয়ে থাকবে, কথা বলবে না। তোমারই মতো একজন চলে গেল, আবার ভিতরে ঢুকলো। এটা কি বোগা? সত্য কথা এটা করে দেন। কে তুমি আমার মতো আমার পানেও বিরত, চেয়ে থাকো কও না কথা। এই আখিরি মোরাকাবার এই সবকের মধ্যে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এটুকুর মধ্যে এটুকুর মধ্যে যে নিজেকে চেনা জানার যে একটা ব্যাপার আছে, এটা তো কঠিন আর উপরে উপরের কথা এটা। এই ওখানে যাই তো মানুষ বলছে, এগুলা মানুষ না বুঝাই মানুষ মানুষকে খারাপ মনে করে, এটা অন্য একটা ব্যাপার। ওইটুকুর মধ্যে সাধনা করে। কোরআন সুন্নার বাহিরে যেটুক মনে করেন ওটুক আপনি বললেন না, যেটুক কোরআন সুন্নার ভিতরে থাকে ওইটুকু সাধনা করেন, মিলা যাবে, ওইটুকু আপনি মিলবে। ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে যাবে অচেনারে চেনা, যাবে অচেনারে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না, আপনার খবর আপনার হয় না। আপনি এই সবকেই আপনি আপনার খবর আপনি পারবেন, আপনি দেখবেন আপনি নিজেকে এই এই মোরাকাবার এই পাঁচ নম্বর সবকে আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এইটার মধ্যে এটার মধ্যে আপনি বুঝবেন। আপনি চালিয়ে যান, কইেন না কারোর কাছে দেখেন কে যেন বের হয়ে গেল তোমার মতোই হাইটা আসতেছে, তোমার মতো একজন ভিতরে এসে ঢুকে সে বিলীন হয়ে গেল। ওইটা এটা হলো ফানা এবং বাঁকা, ফানা এবং বাঁকা। ফানা মানুষের সাথে মুখতাজ, এই মানুষের সাথে মুখতাজ, ফানাফির শাইখ, ফানাফির রসুল। এরপরে হলো আল্লাহর সাথে হলো বাঁকা বিল্লাহ, আল্লাহর সাথে বাঁকা বিল্লাহ। এই কাজেই এই এই জিনিসটার মিল আপনি ওই জায়গার মধ্যেও পাবেন, একটা হাদিস শরীফের মধ্যে আসছে। এটা অনেক সাধনার পরে যায় ওখানে মিল হয়, এটা সাধারণ মানুষের মিল করা এটা খুব কঠিন কাজ। এটা মা ইয়াজালু আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলে হাত্তা আহবাবতুহু হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতু ফাকুনতু সামউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা। এই বাঁকা বিল্লার এই স্তরে যখন মানুষ যাবে তখন সে এমন একটা পর্যায়ে হয়ে যায় যে আল্লাহ পাক তখন বান্দা নফল ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন আল্লাহ পাক তার বান্দাকে তখন খুব আপন করিয়া নেন। এবং এমন একটা পর্যায়ে যায় তখন বান্দার চোখ আল্লাহর চোখ, কুদরতের হাত পা সব তার সাথে মিল হয়ে যায়। এটা কুদরতের কথা, কুদরতিভাবে আত্মার জগতে এটা এটা খুব, এটা দুইটা স্তর পারি হওয়ার পরে বাঁকা বিল্লার স্তরে যা হয় এটা খুব কঠিন একটা ই। এটা শরীয়ত আপনি মিল ফালাইতে পারবেন না, আপনি সাধনা চালিয়ে যান আপনি এটা, তাহলে ওই হাদিস শরীফের সাথে এই জিনিসটার মেল হবে। মেল তো যুক্তিটা ফালাইতে পারবেন না, একটা জিনিসের সাধনার মেলটা আপনার সাধনার মাধ্যমে যে মেলটা ফালাইতে হবে, আর এমনি যদি সারাদিন চিন্তা করেন জীবনে মিল ফালাই পারবেন না, এটা ওটা তো সাধনে যে মিল পড়বে ওটা। যেমন তিরমিজি শরীফের মধ্যে আছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, হাদিস শরীফ। মুমিন ফেরাসাতকে ভয় করা একজন মুমিন ব্যক্তি আল্লাহ পাকের নূরের মাধ্যমে সে দেখতে পায়। তাহলে এটা কিভাবে সে দেখে? নূরের মাধ্যমে কেমনে সে দেখে? দেখে তাহলে চোখের দরকার আছে, চোখ কোথায়, কিসের চোখ, অনেক কিছু আছে না প্রশ্ন। তা আপনি এটা সাধনা করতে করতে আপনি নিজেই বুঝবেন যে এই চোখ মানে অন্তরের চোখ, এটা হলো কলবের চোখ, রুহের চোখ। এই চোখের শক্তি যখন বাড়ে, বাড়ার পরিপ্রেক্ষিতে সে তখন আল্লাহ পাকেরই একটা নূরের মাধ্যমে সে দেখতে পায়। এটা আল্লাহ পাকের ইচ্ছার উপরে নির্ভর করে। এটার শক্তিটা যখন আরো বেশি তীব্র গতি বাড়ে তখন মানুষের জাগতিক চোখের মাধ্যমে সে দেখে, কিন্তু জাগতিক চোখ কোনো কাজ করে না, এই চোখ তখন নিজের নিয়ন্ত্রণের বাহিরে। এ কথা চির সত্য কথা। এগুলা সাধনা না করলে এটা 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 বোঝানো কোনোদিনই এটা সম্ভব এটা হবে না। এটা আপনারা চালিয়ে যান, পারবেন ইনশাল্লাহ তাআলা।
এরপরে আল্লাহ পাক তো বলছেনই সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে অফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু মির রাব্বিকুম। কারণ সুবিধা আছে এটা। অচিরে আল্লাহ পাক আল্লাহ পাকের সেই নিদর্শন চতুর্দিকে এবং তোমাদের মধ্যে তিনি প্রদর্শন করাবেন। সেই নিদর্শন কি আমি আপনি তো জানি না, আল্লাহ ভালো জানেন। তো অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহর নিদর্শন তোমাদের মধ্যে, সেটা তোমরা অবলোকন করতে পারবে। এই নিদর্শন কি এটা তো আল্লাহ ভালো জানে। এটা সাধনা চালিয়ে যান, কোনো জিনিস সাধনা ছাড়া তো এটা পাওয়া যাবে না। এটা ওরা তো রুহের আত্মার জগতে সেই কথা, এটা তো দুনিয়ার যুক্তিতে এটা হবে, এটা এটা চালিয়ে যান। এটা ওখানে যাই তো আল্লাহ পাকের নিদর্শন চতুর্দিকে আছে। এটা তো জাগতিক চোখে দেখা যাবে না, জাগতিক চোখে পাতা ফুল ফল এটাই দেখবেন, দেখে আল্লাহ পাকের কুদরতের চিন্তা চেতনা আপনি করবেন, ওটাই আল্লাহর নিদর্শন। কিন্তু রুহানি জগতে ইসাব্বিহুলাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে আল্লাহর জিকির করে। এটা কি আপনি কানে এখনো শুনছেন? শুনেন নাই, জিকির করে এটা তো ঠিক। তাহলে আপনি সাধনা করতে করতে আপনার কানের মধ্যে রুহের আত্মার জগতের কানও একটা শক্তি পাইয়া যাবে। কারণ কলবের গুণা কাটার শুরু হয়ে গেলে যখন আলোটা লাইটটা পাবে, তখন এই কান দিয়াও ওই কানে ওটাও আল্লাহর জিকির এটা শোনা যাবে, ওটা শোনা যাবে ওটা। আর সেই নিদর্শনও আল্লাহ পাকের নূর আলো লাইট মানুষ তো স্বপ্নের মাধ্যমে দেখে, দেখতে পারে। ওই নিদর্শনও চতুর্দিকে দেখবেন যে আল্লাহ পাকের নিদর্শন এটা পাতায় পাতায় জিকির করে আল্লাহ পাকের, নদীর কুলকুল ধ্বনি এটা জিকির করে, এটা প্রকাশিত হয়ে পড়বে। এটা কি বলার জিনিস? সাধনা করা শুরু করে দেন। তবে আল্লাহ পাকের অস্তিত্বের বিকাশ গোটা বিশ্ব পৃথিবীর সব জায়গাতে আছে। প্রমাণ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে এটা কিভাবে কেমনি কি, এটা তো আপনি সাধনা চালিয়ে যান। সাধনা না চালালে তো এটা, এরা তো যুক্তি দেয়, এটা আমরা বুঝাই পারব না। আপনারা কোনটাতে কোনটা বুঝাবো কোনটা, এটা খুব পিছলি পিছলা রাস্তা, শিরক বেদাত হবে। আধ্যাত্মিক জগতের এই খবর যে আপনি যদি দুনিয়াতে মিশাইবে চান শরীয়তে, তাহলে আপনি শিরকের মধ্যে পড়ে যাবেন। খুব সাবধান, এটা সাধনা চালিয়ে যান।
এখানে সেই তো বলা হয়, তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন গর্দানে শাহরগের চেয়ে অতি নিকটবর্তী আমি আছি। আর মানুষ যখন আমার সঙ্গে জিজ্ঞাসা করে, হে রাসূল আপনি বলে দিন, আমি তার খুব কাছে, অতি নিকটেই, কাছে তো সব কথাই তো শুনে জানে আল্লাহ। এই তো রুহের আত্মার জগতের ব্যাপার। যখনই যেদিকে রে চাই তাহারে দেখিতে রে পা, তার অস্তিত্বের অনুভব করি সব জায়গাতে। তিনি যেদিকেই তাকাই সেদিকেই তার আল্লাহ আছেন, তার অস্তিত্ব, স্রষ্টা আছেন, রব আছেন, তার অস্তিত্ব, ফুল ফল গাছ, এটাই বলা হয়েছে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এটাই বলা হয়েছে। সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজাই বাঁশি মোহন সুরে, ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। আপনারই তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান, আদর করে সোহাগ ভরে মনেরে তারে ডেকে আন, মনেরে তারে ডেকে আন। প্রেমময় সে প্রেম, প্রেমময় আল্লাহ, প্রেমাসিক্তের পরম বন্ধু, তারে ডাকো পরাণ ভরে।
পরাণ ভরে তারে ডাকো, পরাণ ভরে ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। তার ডাকে তুমি, তার প্রেমে তুমি নিগুড় হয়ে যাও। নিগুড় প্রেম কথাটি তাই আজ আমি শুধাই কার কাছে, যে প্রেমেতে আল্লাহ নবী মেরাজ করেছে। মানুষে বলুক কথা ঠিক বলছে, তাহলে পরে তোমার ভিতরে যে এশক প্রেম যেটা আসবে, এটা জিকির ছাড়াতে হবে না, এটা তো যুক্তি দেওয়া হবে না। এই জিনিস যুক্তি দেওয়া কাঁঠাল পাকান যায় না, যুক্তি দেওয়া কই মাছ ধরা যায় না, সাধনে নামা লাগে। পানিতে নামলেই কই মাছ ধরা যাবে, সাধনায় নামেন। জিকির শুরু করে দেন, চক্ষু বন্ধ করে জিকির শুরু করেন, সকাল সন্ধ্যা জিকির চল্লিশ দিন চালান। এই জীবনের কত বছর সময় নষ্ট করলেন, চল্লিশটা দিন এই সাধনা শুরু করে দেন। একশো বার আলহামদুলিল্লাহ আল্লাহ করে একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, আর নাহলে শুধু আল্লাহ আল্লাহ জিকির করেন ছয় হাজার বার, প্রতিদিন পাঁচ হাজার বার আল্লাহ আল্লাহ জিকির শুরু করে দেন। দেন ঘটনাটা কি, আস্তে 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 দেখা যাবে যে ভিতরে কি জানি আসতেছে, আস্তে দেখা যাবে যে শরীর পাতলা হওয়া শুরু করছে, তোমার শরীর এখন পাতলা হয়ে যায়, শরীর পাতলা হয়ে যায়, হঠাৎ করে উপর দিকে যাওয়া শুরু করছে। এটা কি সাধনা না করলে এটা হবে না? যুক্তি দেওয়া কাঁঠাল পাকান যায়, এটা যুক্তি তো হবে না। কাজে আল্লাহ পাকে জিকির করতে করতে ভিতরে একটা গভীর প্রেম হবে, একটা টান হবে, একটা শক্তি হবে, তখন ওইদিকে তোমার যাওয়া। আর একটা কথা বলো কেন, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আলেম ওলামা আছেন, তরিকা সম্পর্কে কথা বলবেন। জি, আমি আবার একটু রেডিও আসি, ঘাইমে গেছি তো গেঞ্জিটা খোলাইয়া আসতেছে, আবার নামাজ জামাতে নামাজ হবে ইনশাআল্লাহ তাআলা। আমি এখানে উজু করে চলে আসবো ইনশাআল্লাহ, তো এই বায়াত করে যাই। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया हमारा ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस বায়াত কবুল ফরমা। ছোট্ট একটা কথা বলি আমি আপনাদের নিকটে, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানী ব্যক্তি কে? যার কথা আল্লাহ পাক নিজে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যিনি সবচেয়ে তাকওয়া পরহেজগার পূর্ণ সে হলো সম্মানী ব্যক্তি। আর মানুষের মধ্যে সবচেয়ে আল্লাহকে ভয় করে কে? কারা? আলেমে দিন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ও আলেমরা হলো এই মানুষের মধ্যে হলো সবচেয়ে সম্মানী ব্যক্তি। মানিকগঞ্জ দরবার শরীফ থেকে আমরা আলেমদেরকে সম্মান শ্রদ্ধা, আমি একটা ওলামা ফান্ড করছি, আপনারা জানেন জানেন সেটা, এটা মুখে মুখে করি নাই, আমি বাস্তবে রূপ দেওয়া শুরু করছি ইনশাআল্লাহ তাআলা। সেই ওলামা ফান্ডে আপনারা, আমি নিজেই নিয়ত করছি, সেই ওলামা ফান্ডে আমি এক লক্ষ টাকা আমি নিয়ত করছি, দেই নাই এখনও। আমি এখন আপনাদের সাথে নিয়ত করলাম, আমার ফান্ডটা একটু শক্তিশালী করার দরকার এবং প্রয়োজন, যেখানে আলেমদেরকে আমি অকাতরে দিতে পারি, আপনারা দিতে পারেন। আপনাদের পক্ষ থেকে আমি অনেক কিছু কই আল্লাহর কাছে, তা জানেন আপনারা, কইয়া কইয়া খালি দেই যে আল্লাহ এটা করছি, আমার মুরিদদের দেয়, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, এই যাতে আলেমদেরকে বেশি দিতে পারি, আদর করতে পারি, সম্মান শ্রদ্ধা করতে পারি। আলেমদেরকেই দিয়া সম্মান করে অনেক উপরে উঠে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি যে নিয়ত করছি পাঁচ কোটি মানুষের টার্গেট, এখানে আলেমদেরও ইয়ে আছে, কি জানি সম্পৃক্ততা আছে, সুবহানাল্লাহ। একজন আলেম মানুষ দশ হাজার মানুষের টাইনা আনা পারে, আলহামদুলিল্লাহ। তারা যদি পাঁচ হাজার টাকা হাতে দেন, দুই হাজার টাকা হাতে দেন, কমবো নাকি? কোনো মুসলমান না দিলে কি কমে? কোনো প্রমাণ আছে? কমে না, না বাড়ে? বাড়ে। আর এখানে মাদ্রাসা আছে, আপনাদের ছেলেপেলেদেরকে মাদ্রাসায় আপনারা পড়াইতে দেন, তাদেরকে আলেম বানান, আলেমের পিতা হন। আজকে যাদের ছেলেপেলে মৌলানা আলেম বানাইছেন তারা আপনারা মারে না কোনোদিন, কিন্তু আলেম বানান নাই, দেখেন গা বুড়া বয়সে মারি খাবেন কিছু মানুষ, হ্যাঁ বাপ মারে দেখেই না, কথা ঠিক কিনা কন? পিতা মাতার খোঁজ খবর নেয় না তো কখনো, কোনোদিনই নেয় না। এটা একটা ওলামা ফান্ড আমি করছি, কিছু কিছু আমি সেটার মধ্যে দেই, এক লক্ষ টাকা আমি দেওয়ার নিয়ত ইনশাল্লাহ তাআলা করছি, আগামী এক মাসের মধ্যে আমি দিব ইনশাল্লাহ তাআলা। দেয়া একবার ওইটা ওই এখন আমার হাতের কাছে কিছু জমা আছে, ওটার ব্যাংকে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে জমা রাখুন ইনশাল্লাহ তাআলা। তাতে আবার যদি আল্লাহ রাফ ইসলাম ব্যাংকে রাখা পারি, তাহলে কিছু কিছু আমি ওটা থেকে বাড়বো আবার, সুবহানাল্লাহ।
এর মধ্যে যদি বড় একটা অঙ্কের যদি বানাইতে পারি তাহলে তো আমি ভিতরে একটা সাহস আমি ইনশাআল্লাহ তাআলা পাবো। এমন কিছু আমি করবো ইনশাআল্লাহ তাআলা পীর মুরিদের এই জগতে মানিকগঞ্জ দরবার শরীফে, যা অতীত জীবনে অন্য অন্য পীর বা দরবারে কেউ আজ পর্যন্ত করতেই পারে নাই। যারা আমার এই পদ্ধতি দেখে তারাও শিখবে, আলহামদুলিল্লাহ, তারাও শিখবে, তারাও যেন একটা মাইল ফলক তারা যেন হতে পারে। আমি অনেক লাইন গার্ড করে বিদেশের সাথে কেউ এনজি মেনজি হ্যান ত্যান করে কিন্তু অনেক লাইন কিন্তু আমি করা পারি, ওই সমস্ত লাইন আমি বাদ দিছি। আমি আমার নিজের উদ্যোগে কাজ শুরু করছি, যা আমার ওখানে সময় নষ্ট, আমার ভেজাল দরকার নেই, আমি আমার নিজের ইনকাম থেকে যেটা করে আমি নিজে করব ইনশাআল্লাহ তাআলা। আর আমার সেই সৎ মহৎ কাজগুলোর মধ্যে আপনাদের শক্তি সমর্থন অনুসারে আপনারা আগে আসবেন, আলহামদুলিল্লাহ। আগে আসবেন না, সুবহানাল্লাহ, আমি তো আছি। তা আল্লাহর কবে যে আল্লাহ আমি একলাই শুরু করে দিছি, তা তোর মুরিদ মুরিদের দিছে যন্ত্রবার অদ্ভুত দিছে, বাদ বাকি আমি একলাই। ও ঠিক আছে স্যার আর কি। কিন্তু আমার এই ধরনের কাজ যেগুলা কাজ আরম্ভ করছি করবো ইনশাআল্লাহ তাআলা। গরিব যে সমস্ত মহিলারা আছে যাদের স্বামী নাই, বিপদ অভাবগ্রস্ত, এরপরে বৃদ্ধ বয়স হয়ে গেছে, এই সমস্ত একটা ফান্ড আমি রেডি করছি, ওলামাদের একটা ফান্ড আমি রেডি করছি। আল্লাহ পাক যত আমাকে করবার দেন দেয়, আপনারা সকলে দোয়া করেন। কেরা দিছে? হাফেজ মিজানের মান নামে ওলামা ফান্ডে দিছে এক হাজার, আলহামদুলিল্লাহ। এটা রমজান দিছে এক হাজার, আল্লাহ কবুল করেন। বাসপেটিটা আলমদের সাথে এটা কিসের ওলামা নির্বাচন? সবাই এখন তো মাথা গরম সবার, সব ফালাই দেয়া, এখানে এসে জিকির করে দীর্ঘ সময় বসা আছেন, এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে কাউসার চোখে দেখে গৌরীপুর।
আলহামদুলিল্লাহ,
আরেকটু সমস্যা করতেছে।
ওরা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও আল্লাহ। বায়াত করি, সুন্নতের ইত্তেবা হবে ইনশাআল্লাহ তাআলা। ওজনে কম দিব না, শিরক বেদাত থেকে নিজেকে হেফাজত করব, কাউকে সেজদা করব না, নামাজ পাঁচ ওয়াক্ত করব, কাউকে মারধর করব না, কোরআন সুন্নাহর বিধান মতো চলবো, ওয়াদা করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। ইসলামের দিনের দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে নিজেকে নিয়োজিত করব, সকলবার গীবত শিকার থেকে নিজেকে হেফাজত করব। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा अल्लाह।